নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সকালবেলা উঠে আবারও বাড়ির কাজ শুরু হয়ে গেছে, আর মুনের বাবা আজকে বাড়িতে থেকে গেছে, কারণ মিস্ত্রি আসতে লেট করছিল, ওদের ডাকতে যেতে সে বাজারে যাওয়ার টাইম পেরিয়ে গেছে, আর যাওয়া হলো না, আর কাঁটাইও বাকি আছে। তো যাই হোক, এখন বাড়ির কাজটা করে নিতে হবে। আর আমি ওইদিকে রান্না চাপিয়ে দিয়েছি। তো পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন বন্ধু দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন আমাদের।
হ্যাঁ, এবার একটু গায়ে লেগে।
মাঠের সবুজ ঘাস খাচ্ছে তো গায়ে লাগবে তো, একটু ভালো হয়েছে আগের থেকে।
সকালবেলা হরিনামের শব্দ ভেসে আসছে, শোনা যাচ্ছে?
হুম
আমাদের পিয়ালিতে মানে বারো মাসই হরিনাম হয়। তো ওই দাদা পুকুর থেকে জল কাটিয়ে কাটিয়ে তুলছে, মাটি নেবে মনে হয় ওই জন্য, তাই না?
হুম হুম পুকুরটা ছেঁচে দিয়েছি, পুকুর থেকে মাটি কাটাবে।
চলো বাড়ির দিকে যাই, রান্না বান্না করি। আর মুনেরও আসার সময় হয়ে যাচ্ছে। সকালে কি খাওয়া দাওয়া? ডাল চচ্চড়ি,
ডাল চচ্চড়ি করো না।
দারুণ খাওয়া না?
হুম
আমাদের বাড়ির পাশে যে বাড়িটা হচ্ছিল সেটাও প্রায় রেডি হয়ে গেছে। খুব তাড়াতাড়ি আমাদের পাশের পড়শি হয়ে যাবে। কাজ চলছে দিন রাত করে, যত তাড়াতাড়ি মানে চলে আসা যায়। রাত্রেও কাজ হচ্ছিল দেখছিলাম। জানালাগুলো একদম অন্য ডিজাইনে, দেখেছো? ভালো লাগছে না? গরমের সময় সমস্যা হবে না।
হুম ভালো লাগছে।
ওই দেখো মাটিওয়ালা মানে মাটি দেওয়া শুরু করে দিয়েছে, কিন্তু আমাদের মাটিটা দিচ্ছে না কেন বুঝতে পারছি না।
ছোট মাটি নেবে, অল্প মাটি নেবে, ওই জন্য তোমাদের দিচ্ছে না।
আমরা অল্প মাটি নেবো তো দশ কুড়ি টলি, ওই জন্য দিচ্ছে না। যারা এক দুশো টলি নেবে তাদের দিচ্ছে। কি টানা রোদ, আর তার মধ্যে টানছে টলি, প্রচুর কষ্ট। অনেক দূর থেকে মাটিটা আনে। সব এখানে এনে তো ওই জন্য ওইদিকে ফাঁকা ফাঁকা লাগছে। এই জায়গাটা নেট করে দেওয়া হচ্ছে। এখানে ভালো বসার জায়গা হয়ে গেল আমাদের, বলো?
হুম
বাড়ির সামনে একটু বসে গরমের দিনে হাওয়া খাওয়া যাবে।
সকাল সকাল মশলাটা মাখিয়ে দিয়েছি বলে তাতে কাজটা হলো, না হলে আজকে সবাই বাড়িতে চলে যাচ্ছিল। মিস
লেবার আসতে দেরি করেছে বলে আর বাজারেও যাওয়া হলো না, লেবার ডাকতে ডাকতে।
এটা দেবো না ওইটা দেবো? এটা
ছোটুয়া দেরি করেছে আমাদের।
আর ছোটু আর বাড়িতে আজকে কালকে আত্মীয় স্বজন এসছে, ওর একটু খাওয়া দাওয়া ভালো হয়েছে, ওই জন্য একটু লেট করে ফেলেছি।
এই পুরো বালিটা লেগে যাবে না প্লাস্টার করতে?
হ্যাঁ
ওই মানে বাউন্ডারির ওয়ালটায় প্লাস্টার করা হবে, আর বাদ বাকি কাজ এখন ওইভাবে থাকবে, পরে আবার আস্তে আস্তে হবে। গরমও দিচ্ছে সেরকম।
ওই বস্তাটা খোলো, ওই বস্তা খুলে ওতে সিমেন্ট
তেঁতুল গাছে নতুন পাতা ছেড়েছে না,
হ্যাঁ, তেঁতুল গাছে নতুন পাতা ছেড়েছে, কচি কচি, খুব ভালো লাগছে দেখতে।
তেঁতুলও হয়ে আছে, ওরা পারিনি। তেঁতুলগুলো দেখেছো পেকে গেছে সব।
হ্যাঁ
সবজিগুলো একদিন হয় না, শুকিয়ে যায়, এত গরম পড়ছে না।
ছোটু, আর সব বালিগুলো চেলে মাখিয়ে নিয়েছো?
হাত করে
ব্যাস,
জলটা দিই।
হ্যাঁ জল দিয়ে নাও। কাজগুলো ক্লিয়ার করে নিতে পারছি না, একবারে করে নিতে পারলে বারবার বালি সিমেন্টের কাজ করাটাও ঝামেলার কাজ।
রান্নাটা এদিকে চাপিয়ে দিয়েছি, একদিকে ডাল আর চচ্চড়ি।
একেবারে দুপুরের মতো রান্না হয়ে যাচ্ছে ডাল আর চচ্চড়ি। মশলাটা বেশি জল দিয়ে ফেলেছে ছোটুয়া,
এটাই দেখবি খেতে এখন বেশি লাগবে। যা তোর বাড়ির সামনে ডেকে নিয়ে আয়, হালুয়া খাবে, খেয়ে নেবে। যা, চলে যা।
মশলাতে বেশি জল দিয়ে ফেলেছে। টানা রোদ, মাথায় গামছা দিয়ে না রাখলে হবে না।
টানা রোদ্দুর আর এই মশলা ঢিলা হয়েছে তো অসুবিধা হবে না, ও ঠিক হয়ে যাবে একদম।
হুম
আরে কিচ্ছু হবে না, মাল একদম ঠিক আছে। আর মেয়েটা মারা হবে, প্রায় সব শেষ করে দিচ্ছে না।
হরে কৃষ্ণ।
হুম
ভগবান বাঞ্ছা। হরে কৃষ্ণ। জয় হোক।
বেগুন গাছটাকে সুন্দর করে ঢেকে দিয়েছে। দশটা বেজে গেছে, সব যে যার খেতে চলে যাচ্ছে বাড়িতে।
সকালে কি খেয়েছো?
পুচকে এসছে ডাকতে বাবার।
তুই আগে যাগুলো বলছিলি বুঝলি তো, ওইগুলো বল।
নেটটা হয়ে গেছে,
হ্যাঁ, নেটটা কমপ্লিট হয়ে গেছে।
এবার তো আর বাড়ি চেনা যাচ্ছে না, দারুণ লাগছে। টানা রোদ আজকে বাইরে। আর আমিও এদিকে মোছামুছি শুরু করে দিয়েছি, সিমেন্ট বালি সারা জায়গা। এদিকে ওয়াল প্লাস্টারের কাজটা শেষ হয়ে গেছে, আর মিস্ত্রিরাও যে যার বাড়িতে চলে গেল। এইখানেও এই নেটটা বাকি ছিল। Mun কিন্তু এখানে পা দিচ্ছে, এই দেখো কিছু হবে না তো,
মুনমুন এখন পা দিও না, যদি ভেঙে যায় তাহলে আবার
কাঁচা এখনো।
না, মিস্ত্রি একবার পা দিয়েছিল, কিছু হয়নি।
করে নতুন করে করতে হবে, দরকার নেই।
ঠিক আছে তুমি দিও না। খালি পায়ে একদম পা দেওয়া যাচ্ছে না নিচে, এত গরম, প্রচণ্ড রৌদ্রের তেজ। এবারে খুব সুন্দর দেখাচ্ছে উঠোনটা, বাউন্ডারিটা প্লাস্টার করে। এবার কিছু মাটি দিয়ে দিতে পারলে গাছ বসানো যাবে, দেখতে আরো ভালো লাগবে। এখন সন্ধ্যাবেলা সব ধোয়াধুয়ি চলছে, এবারে উঠোন টুঠোনগুলো সব সিমেন্ট বালি পড়ে আছে, ধুয়ে নেব। আর এইগুলো তো সবে কাঁচা প্লাস্টার করেছে, এখন জল দেওয়া যাবে না, কালকে সকালবেলা জল দিয়ে ভিজিয়ে দিতে হবে।
তুমি এই ওয়ালটায় আরেকবার জল দাও, ওই গেটটায় যে সামনেটা কাটা হয়েছিল না, ওই ওয়ালটায় একটু জল দাও, কালকের কাজ হয়েছিল।
মোটামুটি বাউন্ডারিটাও প্লাস্টার হয়ে গেল, এই পর্যন্ত এখন থাকবে কাজ, তারপর আবার শুরু হবে আস্তে আস্তে ধীরে ধীরে হোক। এখনো এইগুলো প্লাস্টার বাকি আছে, ঢালাই হয়ে যাবে, মাটি রাখা হবে না, সবটাই পাকা করে নেওয়া হবে, কারণ বর্ষার সময় কাদা হলে খুব সমস্যা। গ্রিলের গায়েও সিমেন্ট বালি ভর্তি সব জায়গায়।
সুতির কাপড় দিয়ে ঘষতে হবে। টগর ফুল গাছের গোড়ায় জল দাও। ঠান্ডা জল বেরোচ্ছে?
হ্যাঁ, ঠান্ডা জল
ঠান্ডা জল দাও, দু বালতি দাও টগর ফুল গাছে।
দড়ি দিয়ে ভাড়া করে দিতে হবে, বটবটি গাছগুলো সব
আচ্ছা সে কালকের হবে, আজকে তো বালি সিমেন্টের কাজ হলো, কাল বিকালের দিকে করবো ব্যবসার থেকে এসে,
আসতে হবে না।
আজ আর সম্ভব নয়।
রেগুলার গাছে জল দেওয়া হয়, কিন্তু বোঝাই যায় না যে জল দিই বলে, শুকনো হয়ে যায় পুরো, এত গরম।
যা কড়া রোদ্দুর দিচ্ছে, তার গরমে বোঝা যাবে।
আম গাছের গোড়ায় আরো জল দিতে হবে, শুকিয়ে গেছে আম গাছের গোড়া।
দাও দাও।
একটা কিসের চারা বেরিয়েছে জানো, ঝিঙে গাছ না তরুণ গাছ কে টিউশনি থেকে বাড়িতে নিয়ে এলাম, আর অনেকটা রাত হয়ে গেছে। আর উঠোনের দেওয়ালাও এইটুকু নিয়ে আসতে পারলাম, এখনো অনেক কাজ। আর মুনের বাবা তো আজকের বাজারে যেতে পারলো না, কাঁটায় বাকি আছে, তো আজকের বাজারে যেতে পারলো না একটাই কারণে, কারণ মিস্ত্রি লেবার আসতে দেরি করছিল, তো তাদের আবার ডাকতে যেতে হলো বাড়িতে। আর লেবার তো অনেক বেলায় এসছে, লেবারের কাজটা ওই করলো কিছুক্ষণ, তারপর পরে লেবার এলো, তো ওই কারণে তো এইগুলো এখন পড়ে থাকবে আপাতত, আর হাত দেওয়া যাবে না, মানে আর কাজ করতে পারবো না, আস্তে আস্তে হোক। তো অনেকটাই রাত হয়ে গেল, আমরা এবার খাওয়া দাওয়া করব। আবার সকালবেলা উঠে বাজারে বেরিয়ে যাবে মুনের বাবা। তো পর্বটা এখানেই শেষ করব। পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।